গণভোট নিয়ে শেষ মুহূর্তের নাটকীয়তা কয়েকদিনের মধ্যে নাটকীয়তা শেষ হয়ে যাবে আসছে বৃহস্পতিবার পর্যন্ত নাটকীয়তা পর আর কোনো নাটকীয়তা থাকবে না দফা রফা হয়ে যাবে এবং আপনারা দেখবেন যে ইতিহাসের পাতায় নাম লেখাবেন ইউনুস নিজেই নিজের নাম সুযোগ ছিল কালেকটিভ কালেকটিভলি সবাই মিলে হিরো হওয়ার সুযোগ ছিল বিএনপি জামাত সব দল মিলে আমরা ইতিহাসের পাতায় স্থান লেখাতে স্থান করে নিতে পারতাম নাম লেখাতে পারতাম কিন্তু না এখন যেটা করতে যাচ্ছে শেষ মুহূর্তে নাটকীয়তার কারণে ইতিহাসে হিরো হবেন প্রফেসার ইউনুস একা বিএনপি জামাত না তবে ইতিহাসে জামাত মূল্যায়িত হবে কিন্তু সবাই মিলে হিরো হওয়ার সুযোগটা বিএনপির কারণে ব্যর্থ হচ্ছে পরবর্তী প্রজন্ম ইউনুসকে বলবে নতুন বাংলাদেশের জনক নতুন বাংলাদেশের স্থপতি যেমন আধুনিক সিঙ্গাপুরের জনক আছে না নতুন বাংলাদেশের স্থপতি জনক এটা প্রফেসর ইউনুসকে বলবে ইউনুস সে স্ট্যাটাস অর্জন করতে যাচ্ছে অথচ এটা হওয়ার কথা ছিল না হওয়ার কথা ছিল যে আমরা কালেকটিভলি সবাই মিলে নতুন বাংলাদেশ গড়েছি ঐক্যমত কমিশন পৃথিবীর রাজনীতির ইতিহাসে একটা অধ্যায় পৃথিবীতে যদি কোনো ক্রাইসিস হয় কোনো দেশে ল্যাটিন আমেরিকার দেশে এমনকি ইউরোপের পর্তুগালও এখন ঝামেলা পাচ্ছে বিভিন্ন জায়গায় ইউরোপের দেশেও রাস্তায় ফ্রান্সে মাঝে মাঝে ঝামেলা হয় আপনারা দেখেন না ইতালিতে হয় বিভিন্ন জায়গায় গ্রিসে অচল অবস্থা তো এগুলোর সমাধানে হতে পারতো বাংলাদেশের ঐক্যমত কমিশন একটা এক্সাম্পল এবং পলিটিক্যাল সায়েন্সে ঐক্যমত কমিশন এটা একটা থিওরি হিসেবে স্থান পেতে পারতো বা হয়তো পাবেও কিছুটা রোডিকাল সায়েন্সের কোর্সে এটা আলাদাভাবে পড়ানো হবে। আলিরিজের নাম থাকত সেখানে। কিন্তু বিএনপি কারণে বিষয়টা ওইভাবে হচ্ছে না। এখন ইউনূসের ডমিনিশন। আমার দেশের রিপোর্ট ঘনভর প্রশ্নের এই দৃশ্যমান অগ্রগতি। এই যে দৃশ্যমান অগ্রগতি নেই এটা হচ্ছে শেষ মুহূর্তের নাটকীয়তা। কিন্তু বৃহস্পতিবারের পর আপনারা দেখবেন। মানে আসলে এই ঐক্যমত কমিশন যেহেতু একমত হতে পারেনি সরকার 7 দিনের সময় দিয়েছে সেই সময় শেষ। এর মানে রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে নতুন বাংলাদেশ সংস্কারের পর নতুন বাংলাদেশ হয়েছে এটা আর বলা যাচ্ছে না তাহলে কি হচ্ছে ওই যে বৃহস্পতিবারের পর ইউনুস সিদ্ধান্ত দিবেন এর মানে ইউনুসই হিরো ইউনুসই করেছেন রাজনৈতিক দলগুলো ঐক্যমত হতে পারেনি শেষে মিটিং করতে বলেছিল তাও পারেনি তাহলে হিরো ইউনুস ক্লিয়ার তো এই যে গণভোট প্রশ্নে দৃশ্যমান অগ্রগতি নেই এটা হচ্ছে শেষ মুহূর্তে নাটকীয়তা দৃশ্যমান অগ্রগতি না থাকলেও অদৃশ্যমান অগ্রগতি আছে কি দৃশ্যমান অগ্রগতি বলতে পলিটিক্যাল পার্টিগুলো মিটিং করে যদি একমত হতে পারত ওটাকে বলা হতো দৃশ্যমান অগ্রগতি কিন্তু অগ্রগতি অগ্রগতি অদৃশ্য হচ্ছে যে ইউনুস সরকার ইউনুস ঠিক করে ফেলেছেন কি হবে কি করবে পনেরো তারিখ বা বৃহস্পতিবার পর এক হঠাৎ করে সংবিধান সংস্কার অধ্যাদেশ জারি করবে গণভোটের বিধান রেখা অধ্যাদেশ জারি করবে তারপর গণভোটের তারিখ দিবে এর মানে ইউনুস হিরো এবং এটা করবেন এবং এই এগুলো জুলাই সনদ নোট অফ ডিসেন্স ছাড়াই বাস্তবায়ন হবে বিএনপির নোট অফ ডিসেন্ট জয় বাংলা রাজনৈতিক অঙ্গনে নতুন অস্থিরতা এই অস্থিরতাও এটাও শেষ মুহূর্তের নাটকীয়তা এবং এটা কেটে যাবে ইউনুস এই অস্থিরতা দূর করবে এবং অস্থিরতা দূর করার জন্য যে প্রস্তুতি দরকার সেনা প্রদান বিমান বাহিনীর প্রধান নৌবাহিনী প্রধান পুলিশ প্রদান র‍্যাব প্রদান এবং আনসার প্রদান সবার সাথে আলোচনা করে সেই অস্থিরতা দূর করার সব বন্দোবস্ত ইনুস সরকার করে ফেলেছেন প্রফেসর ইনুস নিজেই করে ফেলেছেন জামাতের আলোচনার প্রস্তাবে সারা দেয়নি বিএনপি এটা আর নাটকীয়তা এবং এটি হচ্ছে ইতিহাসের ভিলেইন হওয়া বিএনপি ইতিহাসের বেআইন কারণ জামাতের জামা এই আলোচনার প্রস্তাবটা তো জামাতের না আলোচনার প্রস্তাবটা সরকারের উদ্যোগ নিয়েছে জামাত উদ্যোগটা বিএনপি নিলে বিএনপি আরো বেশি রয়ে যেতে পারতো কিন্তু বিএনপি উদ্যোগ না নিয়ে এক ভুল করেছে আবার জামাত উদ্যোগ নিয়েছে উদ্যোগে সারা দিয়ে না দিয়ে আর ভুল করেছে তাহলে জামাতের আলোচনার প্রস্তাবে সারা দিনে বিএনপি এটা ওইভাবে না এর অর্থ হচ্ছে সরকারের আলোচনার প্রস্তাব বিএনপির কারণে ব্যর্থ কারণ সরকার আলোচনার প্রস্তাব দিয়েছে যে আপনারা নিজেরা নিজেরা আলোচনা করেন সেটা বিএনপির কারণে হয়নি এর মানে বিএনপি ইতিহাসে ভিলেন হয়ে গেল সরকারের বেঁধে দেওয়ার সময় শেষ সে আরেক দিন আছে হিসাবে আর একদিনের মধ্যে কি হবে এটা তো বুঝেনি এর মানে এগুলো শেষ মঙ্গলবার মধ্যে গণভোটের ঘোষণা না হলে কঠোর কর্মসূচির হুশিয়ারি আদল এটা আরেকটা নাটকীয়তা মঙ্গলবারের মধ্যে গণভটে অধ্যাদের জারি হবে না কিন্তু রাজপথে জামাতের চাপ অব্যাহত থাকবে জামাত সমাবেশ করবে আটদল কিন্তু অধ্যাদেশ জারি হতে হবে বৃহস্পতিবার বা এই সময়ের মধ্যে এবং জামাতকে আশ্বস্ত করছে জামাতের সাথে ইন্টারনাল যোগাযোগ আছে সরকারের তারপরে জামাত দৃশ্যমান চাপ বজায় রাখবে এই যে দৃশ্যমান চাপ অদৃশ্য অগ্রগতি এটাই নাটকীয়তা এবং এর মধ্য দিয়ে ভালো কিছু বিএনপি ভিলিং ডক্টর ইউনুস হিরো কালেকটিভ হিরো সবাই হতে পারো না জামাত ইতিহাসে মূল্যায়িত হবে পরিস্থিতি যাচ্ছে। গণভোট এখন দেশের রাজনীতির সবচেয়ে আলোচিত ইস্যু কিন্তু কখন এই গণভোট অনুষ্ঠিত হবে এ নিয়ে প্রধান দুই রাজনৈতিক দল বিএনপি ও জামাত ইসলামের বিপরীত অবস্থানে বিএনপি ও এর মিত্র বলছে জাতীয় নির্বাচন ও গণভোট একদিনেই হতে হবে তাদের দাবি নির্বাচনে আগে গণভোট আয়োজন প্রচেষ্টা ফেব্রুয়ারি ভোট বাঞ্চালে ষড়যন্ত্র এটার একটা সমাধান ইউনুজের কাছে আছে বিএনপি গণভোটের বিরোধিতা করে অগণতান্ত্রিক শক্তি হিসেবে জাতির কাছে নিজেদেরকে পরিচিত করছে কারণ গণভোট হচ্ছে গণতন্ত্রের পিওরেস্ট ফর্ম বেস্ট ফর্ম হাইস্ট ফর্ম গণতন্ত্রে একমাত্র ডিরেক্ট ফর্ম যেখানে প্রত্যেক ভোটার এক একজন এমপি লেজিসলেচার সেটা বিরোধিতা করলে নিজেকে গণতান্ত্রিক বলে দাবি করা যায় না এজন্য বিএনপি এখন নতুন যুক্তি দিচ্ছে যে গণভোট খারাপ না কিন্তু গণভোট হলে জাতীয় নির্বাচন হবে না তাহলে ইউনুসের কাছে সমাধানটা কি দেখেন এই যে বললাম ইতিহাসের পাতা নাম লেখাতে যাচ্ছেন ইউনুস কিভাবে ঠিক আছে গণভোটের তফসিল আর জাতীয় নির্বাচনের তফসিল একই দিনে এখন কি বলবেন জাতীয় নির্বাচন অনিশ্চয়তা না জাতীয় নির্বাচন একই সাথে তফসিল দুইটা এক এক প্রস্তুতি একই একই সূত্রে গাথা কিন্তু একটা আগে হবে এই সিদ্ধান্ত দিলে আপনি কি করবেন আপনার কিছু আপনার যুক্তি টিকে বিএনপির যুক্তি কোথাও টিকে না টিকবে না বিএনপির যুক্তি নাই ফেব্রুয়ারিতে ভোট বানচালের ষড়যন্ত্র এটা বলছে বিএনপি কিন্তু ফেব্রুয়ারিতে ভোটের নিশ্চয়তা বারবার দিচ্ছে মানে ভোট বানচাল হবে না এই যে সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে ফেব্রুয়ারিতে নির্বাচন কোনো অনিশ্চয়তা নাই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে পৃথিবীর কোনো শক্তি ঠেকাতে পারবে না এটা কেন বলা হচ্ছে যে গণভোট বা গণভোট হয়তো বা নির্বাচন আগেই করবেন গণভোট হবে এবং নোট অফ ডিসেন্ট বাদ দিয়ে হবে এই কারণেই বারবার বলা হচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন পৃথিবীর কেউ টাকাতে পারবে না এর মানে বিএনপি যুক্তি টিকবে না পরিস্থিতি জটিল হয়ে ওঠা অন্তর্বর্তী সরকার রাজনৈতিক দলগুলো আলোচনার মাধ্যমে সমাধান করতে এক সপ্তাহ এটা এটা হচ্ছে সর্বশেষ একটু সুযোগ দেয়া ইউনুসের মেধা ইউনুসের যোগ্যতা এটা যে কতটা গভীরে এবং ইউনুস যে কোন গোডাউনের মাল এটা বিএনপি কল্পনা করতে পারেনি বিএনপি লন্ডন বৈঠকের পর আবার ইউনুসের মির্জা ফখরুল কি বলবো বয়স হয়েছে জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখেন মধ্যে এর মানে বিএনপির আব্বা বিএনপি ইউনুস আব্বা ডেকেছিলেন সে আব্বাকে দুই দিন পর বলে বিশ্বাসঘাতক প্রতারক জাতির সাথে প্রতারণা করেছে নাকি ইউনুস আপনি দুই দিন আগে কেন আব্বা বললেন এটা হচ্ছে স্টুপিট মার্কা দলের আলামত প্রমাণ এই দল কোনোদিন দিন বাংলাদেশে সফল হবে না বিএনপির মেয়াদ শেষ মেয়াদ শেষ হলে যেমন মানুষ যখন অনেক বৃদ্ধ হয় মারা যাওয়ার আগে বয়সের কারণে মারা যাওয়া রোগের কারণে না তখন দেখবেন যে চোখে দেখে না হাতের এই অংশ কাজ করে না এই সেই সব অচল কোন রকম একটু রুহুটা ভিতরে আসে তো বিএনপির হচ্ছে এটা এইটা কাজ করে না ওইটা কাজ করে না এইটা অচল বিএনপি এখন অচল মারের মতো